আসসালামু আলাইকুম। চাঁদপুর ভ্রমণের ছোটোখাটো একটি টিপস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে চাচ্ছি। চাঁদপুর ভ্রমণ কেন করবেন? ইলিশ মাছ কেনা, খাওয়া এবং নিয়ে আসা। এছাড়া চাঁদপুরের যে মোহনা, পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য, তাই না? তাহলে চলুন না, ঢাকা থেকে আপনি যদি চাঁদপুর যেতে চান তাহলে লঞ্চে তিন থেকে সাড়ে তিন ঘন্টায় যেতে পারবেন। আর যদি ঢাকা থেকে আপনি সড়ক পথে যান তাহলে ঢাকা, দাউদকান্দি, মতলব হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। আপনি কুমিল্লা হয়েও আসতে পারেন, সেক্ষেত্রেও আপনার সময় লাগবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। অর্থাৎ আপনি ভোরবেলা রওনা দিলে দিনে দিনে চাঁদপুর শহর ঘুরে এবং ইলিশ খেয়ে কেনাকাটা করে আপনি আবার ফিরতে পারেন ঢাকা কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায়। ইলিশ খাওয়ার আগে আপনি ট্রলার বা ইঞ্জিন নৌকা ভাড়া করে ঘুরে আসতে পারেন মিনি কক্সবাজার সহ বেশ কয়েকটি জায়গা এবং নদীর উপ সৌন্দর্য উপভোগ করতে পারেন ট্রলারে এবং নৌকায় বসে। সেক্ষেত্রে দল বেঁধে গেলেই ভালো হয়। ভাড়া পড়বে পাঁচশো থেকে শুরু করে বারোশো পনেরোশো টাকার মধ্যে। অর্থাৎ আপনারা যদি দল বেঁধে যান, মানুষ যদি বেশি হয় সেক্ষেত্রে বারো থেকে পনেরোশো টাকা দিয়ে আপনি নৌকা ভাড়া করতে পারবেন। তারপরে ঘুরে এসে আপনি ইলিশ খাবেন। এই তো। ইলিশ খেতে হলে আপনাকে বেশ কয়েকটি পদ্ধতি নিতে পারেন। আপনি ইচ্ছে করলে কিনে দোকানিকে দিয়ে কেটে একেবারে ভেজে চোখের সামনে ভেজে দেবে, আপনি খেতে পারেন। এছাড়া যদি আপনি সেট মেনু খান, যেমন এই খাবারটি হচ্ছে হোটেলের সেট মেনু, সেখানে ইলিশ মাছ, ইলিশ ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজি, সালাদ এবং ডাল, পর্যাপ্ত ভাত। এখানে সাড়ে তিনশো টাকা করে সেট মেনু নেওয়া হয়েছে। অর্থাৎ আপনি একেবারে পেট পুড়ে খেতে পারবেন সাড়ে তিনশো টাকার মধ্যে। আমরা কিন্তু একটু বেশি খেয়েছি, কারণ আমরা ইলিশ ভর্তা এবং বেগুন ভাজি এবং ভাত বেশি করে নিয়েছি, কারণ আমাদের পেটে খুব খিদা ছিল, যার কারণে আমরা একটু বেশি খেয়েছি এবং আমাদের চারশো পঞ্চাশ টাকা করে প্রতি জনে পড়েছে। এছাড়া আপনি যদি অন্যান্য হোটেলেও খান, অর্থাৎ আপনি যদি নদীর পাড়ে ঘাটের পাশে হোটেলে খান, সেক্ষেত্রে আপনি কিন্তু দুই থেকে আড়াইশো অথবা তিনশো টাকার মধ্যেও খেতে পারেন। ইলিশের ইলিশের যে সাইজ, সে সাইজের উপরে নির্ভর করবে আপনার কত টাকা পড়বে। খাওয়ার কথা তো বললাম, এবার কেনাকাটা। ইলিশ কিনতে হলে আপনাকে অবশ্যই পাইকারি মার্কেটে যেতে হবে, অর্থাৎ বড় বাজার যে পাইকারি মার্কেট আছে সেখানে গিয়ে আপনি খুচরাও কিনতে পারবেন। তবে ইলিশ কিনতে গেলে যেটা হয়, আমাদের যেটা হয়েছে, অর্থাৎ আমাদের কাছে মনে হয়েছে যে চাঁদপুরে গেলেই যে ইলিশ একেবারে কম দামে পাওয়া যাবে সেটা কিন্তু না। চাঁদপুরেও কিন্তু ইলিশের বেশ দাম। তারা দাবি করে যে তাদের এটি নিজস্ব একেবারে চাঁদপুরে ধরা মাছ, কিন্তু আসলে সেটা চিনতে গেলে একটু কষ্ট হয়। আমরা যারা নতুন গিয়েছিলাম অথবা আপনারা যারা আসবেন তারা কিন্তু যদি কোনো পরিচয়ের মাধ্যমে যান সেক্ষেত্রে সহজ হবে, আর নয়তো এভাবে কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনার চাহিদা অনুযায়ী আপনি কেজি এক থেকে যত ইচ্ছা ততই কিনতে পারবেন এবং সেগুলো একেবারে প্যাকেট করে আপনি গাড়িতে করে, ব্যক্তিগত গাড়িতে করে অথবা অন্যান্য যে কোনো মাধ্যমে আপনি নিয়ে আসতে পারেন। অর্থাৎ চাঁদপুর ভ্রমণ করবেন আর ইলিশ কিনবেন না, খাবেন না, নিয়ে আসবেন না, সেটা তো হতে পারে না। তাহলে আমার মনে হয় যে আপনারা ইচ্ছে করলেই চাঁদপুর ভ্রমণ করতে পারেন।